তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। দূরে তবু দূরে সরে থাকতে পারিনি, কাছে এসে কেন কাছে আসতে পারিনি। আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি, তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি।
Flashback.
So hey guys, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা কি কি হবে তোমরা সবাই সেটা দেখতেই পারবে পুরো ভিডিওটা দেখলে। আর আমি এখন এইভাবে আছি, জানি না মানে কেমন লাগছে আমাকে। তো পুরো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস, আমরা এখন রেডি হয়ে আসছি। দেখো আমার ফুলটা কেমন লাগছে, তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর খুব লেট হয়ে গেছে, সবাই আগে চলে গেছে, আর আমরা এই যে এই কজন আর তোমার দাদা রয়েছে সাথে, এই কজন আমরা এই লাস্টে বেরোলাম। তো চলো পুরো গিয়ে দেখা হচ্ছে মেলার কাছে।
দুই। তো গাইস আমরা বাদার মাঝখানে মেলা দেখতেছি না, বুঝতে পারছো? দিনের বেলা দেখো সূর্য উঠে আছে আর আমরা এসেছি আমরা মেলা দেখতে। তো দেখো কে কে যাচ্ছে সামনে, কত লোক, তোমাদেরকে দেখাচ্ছি। ছাড়বে ছাড়বে ছাড়বে,
আহ্বান করছি। চাপাটি উপপ্রধান
ট্রফি দিচ্ছে কত সুন্দর বড়। এটা হচ্ছে দৌড়ে যে ফার্স্ট সেকেন্ড থার্ড, এমন।
রাধা বিশ্বাস মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে আমরা
বড় ট্রফি সবার মাঝখানে আছে, দেখতে পাচ্ছ সবার বড়। এবারেও ট্রফি আছে দেখো।
এরপরে তিনটে ট্রফি আছে রাখা।
বসার জন্য আহ্বান করছি।
তো দেখো স্টেজটা দেখো কত বড় করেছে, আর আশা করি তোমাদের খুব ভালো লাগছে।
আমার মনে হচ্ছে।
বাংলা খ্যাত সেই সব শিল্পীদের নিয়ে সারা রাত্রি ব্যাপী ডান্স হাঙ্গামা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি।
ভালোবাসা জিতবে।
হ্যাঁ, বউ পড়ে গেছে।
বলো বলো।
তো গাইস তোমরা দেখতেই পারলে যে এখানে কি হচ্ছে। আর এখানে সবকিছু সবসময় সাবধানে থাকতে হয়, কারণ ঘোড়া উল্টো পাল্টা দিকে ছোটে তো গভিয়াতে ফেলে দেওয়ার ভয়।
এই সমস্ত মালিকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা আপনাদের ঘোড়া নিয়ে স্টার্টিং পয়েন্টে চলে আসুন। আপনারা আপনাদের ঘোড়া নিয়ে স্টার্টিং পয়েন্টে চলে আসুন।
না খাবো না।
ভাই, আমাদের হাতে সময় কম, আমাদের হাতে সময় কম, তাই তোমরা অবিলম্বে ঘোড়া নিয়ে স্টার্টিং পয়েন্টে চলে এসো। সঙ্গে সদস্য মধু, মধু তুমি স্টার্টিং পয়েন্টে চলে যাও, গিয়ে ঘোড়া ছাড়ার ব্যবস্থা করো। আমাদের এই ঘোড়া ছুটের পরেই থাকছে আমাদের সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান, জি বাংলা ড্যান্স গ্রুপদের নিয়ে বিরাট ড্যান্স হাঙ্গামা।
কি নেবে কি? কি
পরে যাচ্ছে।
চলো, খুব ভিড়, ভিড় খুব। তো গাইস, ওই লালটা কত? লালটা নিয়ে নাও, 500 দাও লালটা। আর কিছু নেবে? আর কিছু নেবে? লালটা 500 নিচ্ছে, আর কিছু নেবে?
নাও, তুমি খাবে, আমি খাবো না। আমি গজা
কোনটা?
খেজুরের মতন দেখতে। হ্যাঁ, ওটা খেজুরের মতন দেখতে।
ওটা একটা ধরনের গজা, গজা। আর কিছু নেবে?
পাপড় নেবো বললাম যে।
কোন পাপড়টা? সাদাটা না এটা? সাদাটা না, এটা একটা, ওইটা একটা। তুমি যাও, তুমি যাও, তুমি বলো, তুমি বলো, তুমি বলো। এই তো 500 এদিকে। হ্যাঁ, এখানে কাছে তো। আর কি নেবে? আর কি নেবে? শুধু জিলাপি? শুধু জিলাপি নেবে তো নাও। লালটা নেবে না এটা নেবে? এটা কত করে? কোনটা নেবে? 500 না তো কত নেবে? তো অল্প করে নাও, 250 নিয়ে নাও না। হ্যাঁ, ওইটা 250 মতো দাও। হ্যাঁ হ্যাঁ, চেপে দাঁড়াও, চেপে দাঁড়াও। ওই জিলাপির মধ্যে, জিলাপির মধ্যে, ওই জিলাপির মধ্যে ধরো, ক্যামেরাটা ধরো।
সো গাইস আমরা এখন চলে এসেছি বাড়ি, মেলা টেলা ঘুরে নিয়ে খেলা দেখা হয়ে গেছে, মানে খেলা টেলা পুরো হয়ে গেছে, তবু একটা দৌড় বাকি ছিল, তো আমরা চলে এসেছি, পুরো সন্ধে হয়ে গেছে। আর এই যে এগুলো আমরা কিনে এনেছি, দেখে নাও। এখানে মিষ্টি খাবার আছে, গজা আছে আর জিলাপি আছে। তোমরা যদি খেতে চাও তো চলে আসো আমাদের বাড়ি। আর এই যে একটা পাঁপড় কিনেছি, ছোঁচা কেটে এক্ষুনি খেয়ে ফেলেছে, 5 টাকা করে দাম আবার কি। আর এই যে একটা পাঁপড় ভোল, আমরা এই এক সময় এই পাঁপড় বিক্রি করতাম ভেজে। আর এই একটা পাঁপড় এনেছি। তো তোমরা কে কে খেতে চাও তো চলে আসো আমাদের বাড়িতে। আর ভিডিওটা এইটুকু, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর জানি না কেমন কেমন শ্যুট হয়েছে, তো যা যেমন হয়েছে তোমরা তেমনভাবে মানিয়ে নিও। আর এখনও অনেক মানে ঘোড়াছুট বাকি রয়েছে, এই এক মাসের ভিতরে 5-6 জায়গায় হয়, তো জানি না কত মানে কোথায় কোথায় যেতে পারবো। তো ফার্স্ট ঘোড়া ছুটে আমরা গেছি, তো ভালোই লাগলো মোটামুটি। আর ওখানে তোমরা দেখতে পারবে ভিডিওতে কে যে কেমন কেমন সাজিয়েছে, কি কি ট্রফি এনেছে। আর এখনও অনেক কিছু বাকি, মানে রাতে ফাংশন হবে, তো আর আমরা রাতের বেলা থাকতে পারবো না, আমাকে থাকতে দেবেও না। ওর থাকার আশা ছিল কিন্তু আমাকে থাকতে দেবে না। তো যাই হোক, আরও video আসতে চলেছে, জানি না কেমন কেমন। হ্যাঁ
আগের মতো সাপোর্ট করতে বলো।
হ্যাঁ সেটাই তো, তোমার দাদা যা বললো তাই করো। আমাদের মানে আগে যেরকম
রিচ আগের রিচ ডাউন প্রচুর, পুরো ডাউন হয়ে গেছে রিচ। আর আগে যেরকম সাপোর্ট করতে এখন তেমন আর সাপোর্ট পাচ্ছি না আমরা।
একদমই পাচ্ছি না সত্যি কথা।
তোমরা সবাই সাপোর্ট করো আমাদের আগের মতো, আর আমরা চেষ্টা করবো তোমাদেরকে ডেলি video দেওয়ার জন্য।
আর হচ্ছে গিয়ে কি আর বলবো, কিছু বলার নেই, এই যা হয়েছে। আর হচ্ছে গিয়ে তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like comment share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে।